Hello everyone, good morning. আমি আবারও চলে এসেছি নতুন একটা blog video নিয়ে। তো দেখো, গুঞ্জা যেহেতু স্কুলে যাবে, ওই জন্য আমি একটুখানি লেবু চিপকে রস করে শরবত বানিয়ে দিচ্ছি। গ্লাসে দেওয়ার মতো অপশন নেই, ওই জন্য একটু বোতলের মধ্যেই চিনি নুন দিয়ে একটু লেবু শরবত দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর দেখো, মা যেহেতু একটুখানি সুগার টেস্ট এসব করবে, ওই জন্য লোক এসে রক্ত নিতে।
দেখো আজকের বাজারে সবজি কি এনেছি। দেখো এই যে গুঞ্জা খাবো খাবো করছিল কয়েকদিন ধরে, এই যে ভুট্টা খাবো বলছিল, ওই জন্য ভুট্টা নিয়ে আসলাম গুঞ্জার জন্য দুটো। আর এটা হচ্ছে আম, অনেক দিন পর আম এনেছি। সবাই খালি বলো তোমরা যে তোমরা এত আম খাও, এত আম খাও, ওই জন্য অনেকদিন আম আনিনি। তো আজকে এই যে এখন তো সব ফজলি আম, এই কালো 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 কাঁচা কাঁচা রং, তাই তো, তো বেশি আনিনি, 1 কেজি নিয়েছি। আর এদিকে কুমড়ো নিয়েছি। আর এই যে দেখো বেগুন, এখনকার বেগুন বুঝতেই পারছো সবই প্রায় পোকা লাগা পোকা লাগা হয়, ওর মধ্যে একটু বেছে বেছে নিয়ে আসলাম। বেশ ভালো লাগলো দেখতে, বেগুনগুলো নিয়ে নিলাম। তবুও এই যে পোকা আছে দেখো, এর মধ্যে দুটো একটা পোকা আছে। আর এই যে দেখো আদা এনেছি, রসুন আদা আলু এনেছি। আর দেখবে একটা জিনিস, ওই যে কচু দেখো কত কচু, একটা লোক না জোর করে ভরে দিল, বললো কম দামে নিয়ে চলে যাও, কিন্তু আমার যে কি কষ্ট হবে কচুগুলো ছাড়াতে সে আমিই জানি। এত ছোট ছোট কচু কি ছাড়ানো যায় বলো? যাই হোক নিয়ে এসেছি, প্রচুরই কম দাম নিয়েছে সত্যি। অনেকগুলো কচু দিয়েছে, বলে বেশি দিতে হবে না, 10 টাকা দাও, ওই জন্য ভরে দিল। আর আমাদের তো কচু তরকারিতে তরকারিতে দিয়ে খেয়ে নিতে হবে, কিন্তু ছাড়ানো প্রচুর কষ্ট। তো যাই হোক, এই ছিল আমার আজকের বাজার। আগের হাটের সবজি দেখো, এই যে কাঁচা কলা আর এটা হচ্ছে কাঁকরোল পড়ে আছে চারটি মাত্র, তো পেকে পেকে গেছে। আগের হাটের সবজি বুঝতেই পারছো, তো এই হাটের সবজিগুলো রেখে দিই এবার। আর এটার মধ্যে এই যে এটার মধ্যে মাছ নিয়ে এসেছি, অল্প করে নিয়ে এসেছি, শুধুমাত্র এক বেলা। আজকে ওই বেলায় মাংস হবে তো, ওই জন্য এবেলায় অল্প করে নিয়ে এসেছি মাছ।
তো আজকে গুঞ্জাদের স্কুলে শুয়োপোকা আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ার কারণে গুঞ্জাদের স্কুল কিন্তু অলরেডি ছুটি দিয়ে দিয়েছে। তো ছুটি দিয়ে গুঞ্জা এখন গেছে হচ্ছে দাদাদের বাড়িতে চলে গেছে ওর ঠাম্মির সঙ্গে, ও বাড়ি আর আসেনি। তারপর আমি সন্ধ্যের দিকে একটু বিকেল বিকেল টাইমে গেলাম, গিয়ে গুঞ্জাকে নিয়ে আসলাম। ওদিকে দোকানে দুধ জাল দিচ্ছে, তো প্রচণ্ড গরম। আর একটুখানি সোনার দোকান চলে গেলাম, এটা একটু সারপ্রাইজ আছে, গুঞ্জার জন্য একটা গিফট বানাবো। তো সোনার দোকান ওর হাতের সেই জন্য মাপটা, ও সেই মাপটা দিতে গেলাম সোনার দোকানে। তারপর দেখো রাত্রিরে পুরি টুরি নিয়ে যে চিকেন রান্না করছি আজকে, সেরকম কিছু স্পেশাল কিছু হয়নি। সামান্য একটুখানি আলু ভেজে রেখেছি যাতে একটুখানি গ্রেভি হয়, আর আলু দিয়ে রুটিটা খেতে খুব ভালো লাগে। লুচি টুচি করিনি, এত গরম পড়েছে কি বলবো, লুচি খেতে পারবো না গো। এমনি লুচি আমি খুব একটা ভালোবাসি না, তারপর লুচি করলে না গরমে মরেই যাবো প্রায়। তো লুচি করিনি, ওই জন্য আমাদের রুটি করেছি আর একটু চিকেন কষা, ব্যাস এইটুকুই। সামান্য একটু আলু দিয়েছি, বেশ খেতে ভালো লাগবে, আলুটা খেতে আমার ভীষণই ভালো লাগে ওই জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।